এই যে অটোগুলো দেখতে পাচ্ছেন, এটা কমলনগর ঘাট থেকে আপনার যাচ্ছে লক্ষ্মীপুর রেলওয়ে স্টেশন বা আপনার পারুলিয়া বাজার, সেগুলো। এই দিকটা আপনার হচ্ছে বর্ধমান, আর ওই সাইডটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে গঙ্গা নদীর ওই পাড়ে, ওইটা হচ্ছে আপনার নদিয়া ডিস্ট্রিক্ট। তো এটা এই দিকের ঘাটটা আপনার কমলনগর ঘাট, আর ওই দিকের ঘাটটা ঠিক নাম জানি না, তবে ওই ঘাটটা দিয়ে আপনার বেথুয়াডহরি যাওয়ার জন্য সহজেই যেতে পারবেন। আর এখান থেকে একটা ভেসেলও ছাড়ে, যেটাতে গাড়ি পেরোবার জন্য, নৌকো পেরোবার জন্য সবই আছে। যখন এখানে গাড়ি আসে, চার চাকা আসে, তখন এখান থেকে ভেসেল ছাড়ে, অথবা নৌকো দিয়েই পারাপার করে। একটা নৌকা ওইদিকে গেল তো একটা নৌকা এদিকে আসে। এইখানে ঘাটের যে দৃশ্যটা খুব সুন্দর, এখানে ফুলের যেরকম বাগান হয়ে আছে। আর এখানে একটা কমলনগর ওয়াটার প্লান্ট আছে, প্রজেক্ট আছে, যেটা রাজ্য সরকারের। সেইখান এইখান থেকেই জল যাচ্ছে, আর ওইখানে যে রিফাইনার হয়ে বিভিন্ন গ্রামে এবং বোতলবন্দি হয়ে বিভিন্ন বাজারে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে কমলনগর ফেরিঘাটের প্রতীক্ষালয়, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে নৌকো ঘাট আর লঞ্চ ঘাট, দেখাবো আমার আপনাদেরকে। এখানে যে কমলনগর ফেরিঘাটের সময় সেগুলো দেওয়া আছে। আর এইখানে একটা ছোট্ট দোকানও আছে, এইখানে টিকিট করতে টিকিট ঘর আছে। আর এইখান থেকে এই ভেসেলে করে এই গাড়িটা পেরোবে, গাড়ি পেরোনোর জন্য। আর এটা হচ্ছে নৌকো ঘাট। এইদিকে তো আপনার কমলনগর, ওইদিকে হচ্ছে ভেবডাঙ্গা ঘাট। এই হচ্ছে দেখুন ভেসেল যে চার চাকা নিয়ে যাবে সেগুলো। আর এই হচ্ছে নৌকো। এইখান থেকে যখনই আপনার প্যাসেঞ্জার হয়ে যাবে তখনই এখান থেকে ছেড়ে দেবে। আর এই যে দেখুন ভেসেলের যে ইয়েটা আছে, যেখান থেকে আপনার চার চাকা পার হবে, সেটা আপনাদেরকে দেখাবো এখনই। এই চার চাকাটা আছে, এই মারুতি অমনিটা, সেটা এখানে চাপবে। আর এই যে দেখুন এটা ভেসেল, এরকমভাবে এরকম চেপে যাবে। আর তারপর ওই দিকে যে ঘাটটা দেখা যাচ্ছে সেই ঘাটে আপনার যাবে। এই দেখুন এই যে ঘাটটা দেখা যাচ্ছে, দেখুন এটা ভেবডাঙ্গা ঘাট। ওইদিকে দেখুন একটা ট্রাক্টর এসছে, যখন এই লঞ্চটা যাবে এইদিকের গাড়িটা নিয়ে তখন আবার ওই পাশ থেকে আসবে। আর এটা দেখুন নৌকোতে চাপছে, এটা লঞ্চে চাপবে না, এটা ছোট গাড়ি বলে একটা গাড়ি আছে, তার জন্য দেখুন নৌকোতেই চেপে যাচ্ছে। এই দেখুন নৌকোতেই চেপে গেল, বাহ দারুণ। এই নৌকোটা এখন ছেড়ে দেবে। আর এই যে চার চাকাটা অমনিটা যাবে, এটার জন্য একশো কুড়ি টাকা ভাড়া নেয়। মোটর সাইকেল মাথা পিছু পনেরো টাকা করে, আর মাথা পিছু এমনি যদি আপনি পার্সন হিসাবে যান তাহলে মাথা পিছু পাঁচ টাকা, আর সাইকেল নিয়ে গেলে আপনার দশ টাকা। এই ঘাট থেকে আপনার রাত নটা পর্যন্ত চলে, তো আপনারা যেতে পারবেন। আর এই একটা অটো এসে গেছে, কিন্তু আর প্যাসেঞ্জার নেবে না, এটা ছেড়ে দিল। আবার ওই পাশ থেকে যে নৌকোটা আসছে, ওই নৌকোটা আসার পর এই প্যাসেঞ্জারগুলোকে নিয়ে যাবে। এদিকে কমলনগর ঘাট আর ওদিকে ভেবডাঙ্গা ঘাট, আর এই হচ্ছে হুগলি গঙ্গা। তো আপনারা যদি পূর্বস্থলী থেকে নদিয়া দিকে বেথুয়াডহরি যেতে চান তাহলে আপনাদের সবথেকে শর্ট রুট হচ্ছে আপনার এইটা। এই যে অটোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো লক্ষ্মীপুর স্টেশন থেকে বা লক্ষ্মীপুর বাস স্ট্যান্ড থেকে আপনারা পেয়ে যাবেন। আর এইখানে এসে ঘাটে নামিয়ে দেবে। তারপর আপনার ওই পাশে যখন যাবেন, ওই পাশে যেয়ে আপনার মুড়াগাছা যে রেলওয়ে স্টেশন আছে সেখানে চলে যাবেন। ওইখান থেকে টেকার পাওয়া যায়। টেকারে যাওয়ার পর আপনার মুড়াগাছা স্টেশন থেকে আপনারা কৃষ্ণনগর যাওয়ার জন্য ট্রেন পেয়ে যাবেন। আর এই দেখুন নৌকোটা লাগছে ঘাটে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেমনভাবে লাগছে দেখুন। তো আপনাদের এক কথায় বলে রাখি যে আপনারা যদি পূর্বস্থলী বা লক্ষ্মীপুর এই সাইড থেকে আপনারা যেতে চান কৃষ্ণনগর, তাহলে আপনাদের সবথেকে সুবিধা হচ্ছে আপনার এই কমলনগর ঘাট। আর এই ঘাট পেরিয়ে আপনার ওই পাশে ভেবডাঙ্গা, আর ওই পাশ থেকে আবার আপনি অটো বা টেকার আছে, টেকার ধরে আপনি যেতে পারেন মুড়াগাছা রেলওয়ে স্টেশন। সেখান থেকে আপনারা কৃষ্ণনগর বা বেথুয়াডহরি যেখানে যাবেন সেখানে যেতে পারবেন। এই নৌকোটা লাগলো। জায়গাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর গঙ্গার পাড় মানে তো ভালো হবেই। মাটি এখানকার, এখানকার বায়ু, এখানকার জল সত্যি অসাধারণ। যখনই আমি এই গঙ্গার পাড়ে আসি তখনই আমার মনটা খুবই সুন্দর হয়ে ওঠে। এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি যখন আমি শেওড়াফুলি ঘাট দিয়ে আপনি যখন ব্যারাকপুর যাওয়ার জন্য যে ভিডিওটা, সেটা অনেক অনেক মানুষ দেখেছেন এবং ভালো লেগেছে। তো আজকে সত্যি এই গঙ্গার পাড়ে যখনই আসি না তখনই আলাদা রকম ফিলিংস হয়। আর এইখানের বা জলবায়ু এত সুন্দর লাগে, মন ভরে ওঠে। আর দেখুন কত সুন্দর লাগছে একটা দৃশ্য। আর এইখানে দেখুন নৌকোটা একটা ট্রাক্টরকে নিয়ে আসছে, নৌকোর মধ্যে ট্রাক্টর চেপে গেছে। তো দেখাবো আপনাদেরকে। দেখুন নৌকোর মধ্যে ট্রাক্টরটা চেপে আছে, আর এখানে আসছে, ঘাটে লাগবে, তারপরে নামবে। এটা দারুণ দৃশ্য।
দেখুন কেমনভাবে একটা নৌকোর মধ্যে ট্রাক্টরটা এসে গেছে আর এসে এই ঘাটে নামবে, সেটা পুরো দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। দেখুন, এই দেখুন, অসাধারণ না? নৌকোর মধ্যে আপনার ট্রাক্টর, সত্যি দেখার মতো। ঘুরতে চান তাহলে নৌকোয় করে ঘুরতে পারবেন। একটা ঘরের মতো ব্যবস্থা করা আছে, চৌধুরী পরিবার। দেখুন, এটা পার্সোনাল নৌকো মনে হচ্ছে। আর এখানে এই বসার জায়গাটা দেখুন কত সুন্দর, গঙ্গার হাওয়া যখন লাগবে রাত্রেবেলাতে শুয়ে থাকার জন্য দারুণ। ও অসাধারণ, জাস্ট কোনো কথা হবে না। এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ ভাবা যায়। এই দেখুন, এই যে এইখানে একটা বড় ভ্যাসেল এখানে পেরিয়ে যাচ্ছে, দেখুন। এই দেখুন ভ্যাসেলটা, আর কে কালাও, এটা কলকাতার দিকে যাচ্ছে। দারুণ সুন্দর ভ্যাসেলটা। এটা হাউস বোটের মতো সব ব্যবস্থা আছে। সম্ভবত কোথাও অন্য কোথাও থেকে আসছে, বেনারস বা অন্য কোথা থেকে আসছে। দেখুন দারুণ সুন্দর লাগছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কমলনগরের যে ওয়াটার প্ল্যান্ট আছে সরকারি, যেটা পিএইচই, সেখানে জল সাপ্লাই যাচ্ছে। জল এখান থেকে পিউরিফাই হচ্ছে গঙ্গার জলটা, তারপর আপনাদেরকে বিভিন্ন ঘরে ঘরে পৌঁছচ্ছে গ্রামের, এবং তার সাথে বোতলবন্দিও হচ্ছে। আর এই যে অটো টোটো স্ট্যান্ড, এখান থেকে আপনারা একদম লক্ষ্মীপুর স্টেশন বা আপনার পারুলিয়া যেতে পারবেন। আর এখানে একটা শিব মন্দির আছে, সেটা খুব সুন্দর লাগছে এখান থেকে, যেহেতু গঙ্গা নদীর একদম ধারে আছে। তো দেখাবো আপনাদেরকে। আর এদিকে যে মাটি, বেশিরভাগ দেখতে পাচ্ছি যে কলা গাছে ভরা, দারুণ সুন্দর মাটি, সত্যি যা লাগাবেন এখানে হয়ে যাবে। আর এই হচ্ছে শিব মন্দির, শিবের লিঙ্গ আছে একটা। আর এই মন্দিরটা খুব সুন্দর লাগছে, একদম নদীর ধারে। আর এখানে মানুষজনও স্নানও করছে। এই দেখুন, এটা শিব মন্দির। আর এই আমাদের নন্দী মহারাজ। তো এখানে ঘাটটা আছে, মেয়েরা স্নান করছে, সেই জন্য দেখাবো না। আর এই হচ্ছে পিএইচইর যে ওয়াটার পাম্পের স্টেশনটা, পাম্প স্টেশনটা, এখান থেকে জল যাচ্ছে আপনার ওই যে দুটো দেখা যাচ্ছে ওয়াটার প্লান্টে, ওইখানে ওয়াটার প্ল্যান্টটা আপনাদেরকে একবার দেখিয়ে দেবো। তো এখন বেরিয়ে যাব, যেখানে আছি সেখানে এটা ওয়াটার প্লান্টের পাম্পের স্টেশন। আর এখানে খুব সুন্দর ফুলের একটা গাঁদা ফুলের বাগান করেছে, সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন গাঁদা গাঁদা ফুলের বাগানটা দেখুন কত সুন্দর লাগছে, একদম নদীর ধারেই, দারুণ সুন্দর। এই যে জমিতে চাষ হয়েছে এটা হচ্ছে সরষে, আর এখানে বাগান বাড়ির মতো আছে। শীতের দুপুরে এই জায়গাটায় নদীর ধারে দারুণ লাগছে। খাওয়া দাওয়ার পরে যখন এখানে ঘুরতে আসা হয় তখন একটা দারুণ একটা ফিলিংস থাকে, সত্যি অসাধারণ। এবারে আপনাদেরকে যে জলের পিউরিফাই হয় সেই প্লান্টটা একবার দেখিয়ে তারপরে এই ব্লগটা শেষ করব। এইগুলো দেখুন, পুরোটাতে বাঁধাকপি এবং ফুলকপি ফুলকপি লাগিয়েছে দেখুন। তো এইদিকে সবজির চাষটা অনেক হয়, তার সাথে সাথে বর্ষার সময় আপনার পাট চাষটাও হয়। এই বটগাছের নিচে কার্তিক ঠাকুরকে রেখে দিয়ে গেছে। যত ঘরোয়া কার্তিক ঠাকুর আছে সেগুলো সব এইখানে এই বটগাছের নিচে আছে দেখুন। আর এই যে প্লান্টের যে পলিটা জমা হয় সেই পলিটা এখানে ফেলেছে। আর এই হচ্ছে প্লান্টটা, এই যে এটা হচ্ছে আপনার কমলনগরের ওয়াটার পাম্প প্লান্টের ফ্রন্ট গেট। তো ফ্রেন্ডস, আমি এখানেই আছি আর এখানেই এখন চার দিন ধরে থাকছি। তো এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো জানাবেন। কত সুন্দর জায়গাতে ছিলাম সেটাতে লক্ষ্য করতে পারছেন যে গঙ্গার ধারে, আর এই এত সুন্দর জায়গাতে সত্যি অসাধারণ। তো ভাই, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে।